ভাই ঈদের কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই এই জাম্বুগুলা টু পার্টের মাল, আপ হ্যাঁ জাম্বু টু পার্টের মাল, এই মালগুলো আপনার লাভ হবেই হবে, আপনি হান্ড্রেড হান্ড্রেড লাভ হবে হবে।
জাম্বু টু পার্টের হান্ড্রেড হান্ড্রেড
একবার যে নিবে সে এই মালগুলোই আমার কাছে বারো মাস খুঁজবে, কিন্তু এইগুলা হ্যাঁ কিন্তু বারো মাস আমরা দিতে পারবো না, কারণ এটা লটের মাল তো সর্বোচ্চ দেখা যাচ্ছে আমার কাছে এক মাস দুই মাস থাকবে মালটা, কিন্তু দেখা যাচ্ছে আমরা আমাদের কাছে সবসময় মাল থাকে।
বারো মাস খুঁজবে নাকি?
এই আর্টিকেল না থাকলে কি হয়েছে, পরবর্তী অন্য কোনো আর্টিকেল আছে, কিন্তু ইনশাল্লাহ এটা আপনি ঈদে পর্যাপ্ত পরিমাণে এই সব মালগুলা বিক্রি করতে পারবেন।
অন্য অন্য আর্টিকেল গুলি পাবে নাকি? আচ্ছা, এই যে একটা ডিজাইন থাকতেছে নাকি? এগুলি সব জাম্বু মাল থাকতেছে নাকি ভাই?
জি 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 জাম্বু মালের
এই যে একটা কালার থাকতেছে মাশাআল্লাহ। সম্পূর্ণ যারা পাইকারি নিবে নাকি ভাই, শুধুমাত্র পাইকারি যারা নিবেন তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলি সবই।
জি জি হ্যাঁ এগুলো আবার রেট আছে কম এটা।
এই যে দেখেন এগুলি জাস্ট কালেকশন নাকি?
হ্যাঁ জি জি
এগুলি ঈদে রানিং প্রোডাক্ট যেগুলি আর কি বলা হয়, এই যে রানিং প্রোডাক্ট, এটা মেয়েদের চায়না মাল, চায়না মাল থাকতেছে।
হুম মেয়েদের মেয়েদের চায়না মাল পঁয়ষট্টি টাকা, আর পঁয়ষট্টি টাকা বাচ্চাটা আপনার পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এটা পঞ্চ।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কালেকশন দেখেন একদম চমৎকার থাকতেছে। আর এগুলি এরকম ইয়া ডর্জন ডর্জন থাকবে নাকি ভাই?
জি ডজনে ডজনে থাকবে, ডজন ডজনে থাকবে,
এই যে এগুলি সব ডর্জন ডর্জন একদম পুরা দোকান ভর্তি,
দোকান ভর্তি, গোডাউন ভর্তি, আপনি যেখান থেকে ইনশাল্লাহ নেওয়া আছে।
মানে ঈদের প্রস্তুতি নেওয়া আছে আর কি। এই যে দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম। ভাই এটা ডিজাইনটা দেখেন একদম চমৎকার নাকি ভাই?
জি এটা দুইটা কালার, দুইটা মাল হিটাও তিনটা কালার, পঁয়ষট্টি টাকা।
এটা চায়না আইটেম থাকতেছে মাশাআল্লাহ ভাই। এটাও তিনটা কালার থাকবে মাশাআল্লাহ। এই যে এটা এগুলি কত করে?
হ্যাঁ সব অল গ্রুপ আছে, এটা চারটা বারো জোড়া সাইজ পাবেন।
এই যে মানে শপিং ব্যাগ সহ থাকবে।
হ্যাঁ বারো জোড়া সাইজ পাবেন।
এই যে এটা হবে লেডিস, ওয়াও মাশাআল্লাহ।
হুম লেডিস এর বার্মিজ, যেমন এগুলো আর্মি ক্যাঙ্গারু, হ্যাঁ আর্মি ক্যাঙ্গারু, এটা যে আপনি এগুলোই মাল গ্যারান্টি সহকারে থাকবে।
দেখ এই যে বার্মিজ থাকতেছে মা, এই যে এগুলি হবে ক্যাঙ্গারু, আর্মি ক্যাঙ্গারু থাকতেছে। এগুলি কি গ্যারান্টি সহকারে থাকবে কিনা?
এটি এই মাল, এটা বারো জোড়া বারো জোড়া ব্যাগ থাকবে, বারো জোড়া সাইজ থাকবে, বারো জোড়া এই কালারই থাকবে, কোনো উনিশ বিশ থাকবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম তমাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সামনে তো ঈদ চলে আসছে ভাই, ঈদের মৌসুম কিন্তু চলে আসছে। আমাদের ভিউয়ার্সদের কি কি নতুন নতুন কালেকশন আপনার কাছে পাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমি কিছু লট মাল পাইছি, আপনার জাম্বু মাল।
জাম্বু মাল। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ জাম্বু মাল।
তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন ভাই।
আমার address Jurain Postogola Alam super market, Jurain Postogola Alam super market, Jatrabari থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, আর সদরঘাট থেকে বিশ টাকা লেগুনা ভাড়া।
আচ্ছা,
তো যেখান থেকে আসেন উত্তর আর দক্ষিণবঙ্গের থেকে একটা শর্টকাট পরিচয় যে যাত্রাবাড়ি কিংবা সদরঘাট, হ্যাঁ শর্টকাট।
মানে যেদিকে আসুক শর্টকাট একদম। আর আপনার দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
জাফরিন সু স্টোর, আর আমার নাম তমাল হাসান।
তমাল হাসান। আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
হ্যাঁ আমি প্রথমবার সরাসরি আসতে হবে ভাই, কারণ দেখা ফোনের মাধ্যমে যদি আমাকে ফোন দেয় তাহলে দেখা যাচ্ছে আমার লট মাল আর বি মাল বিক্রি করি, তো এই লট বি মালের সময় অনেক আইডিয়া নেই, তো ফোনে আইডিয়া দেওয়াটা পসিবল না।
জি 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 জি
কিন্তু সরাসরি যদি আসে, আমাদের যে মালের যে টেম্পারগুলো আছে, যে মালের যে আর্টিকেল,
আচ্ছা, এগুলি উনি নিয়ে সরজমিনে দেখে তারপর কিন্তু অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ যে মালের গুলো যে আর্টিকেল গুলো আছে, যেমন আপনি এটা বারো জোড়া বারো জোড়াই আপনি এর দুই কালার,
আচ্ছা, আপনাদের এই জায়গায় এই লট মালের ভিতর যেহেতু বিভিন্ন ভেরিয়েশন আছে, সর্বনিম্ন কত টাকা থেকে এই কালেকশন গুলি শুরু হয় এরকম?
আপনি সর্বনিম্ন তো আপনি বাইশ টাকার থেকে শুরু হয়।
মাত্র বাইশ টাকা থেকে কি বার্মিজ কালেকশন?
হম বাইশ টাকা Burmese collection, পঞ্চ না, বার্মিজ কালেকশন।
ponds না, বার্মিজ কালেকশন থাকবে।
এই যে বাইশ টাকা, এটা দুই পাঁচ বাইশ টাকা,
আচ্ছা একটু আমাদেরকে এই যে কিউট একটা কালেকশন থাকতেছে মাত্র বাইশ,
দুই পাঁচ বাইশ টাকা। হ্যাঁ আর সর্বোচ্চ মনে করেন আপনার নব্বই টাকা,
আচ্ছা, স্টেপ বাই স্টেপ একটু দেখায় দেন।
ক্যাঙ্গারু মাল,
এই যে ক্যাঙ্গারু নাকি, এটা এ গ্রেড, এটা এ গ্রেড,
ক্যাঙ্গারু নব্বই টাকা। এটা এটা এ গ্রেড। এইগুলো আপনি দামি মাল যেগুলো, এটা এ গ্রেড। এটার ভিতরে বারো জোড়া বারো জোড়া সাইজ বাই সাইজ পাবেন, কালার বাই কালার পাবেন, বারো জোড়ার সাথে ব্যাগ পাবেন, যেমন এই কাপড়ের ব্যাগ পাবেন।
এ গ্রেড থাকতেছে। আচ্ছা, এই যে মানে এটার সাথে ব্যাগও থাকতেছে আর কি।
হুম, হ্যাঁ ব্যাগও থাকতেছে।
আচ্ছা, একটু স্টেপ বাই কি কালেকশন থাকতেছে দেখা দেন।
আর আপনাদের এইখানে আমাদের আপনার এটা হলো আপনার দুই কালার, বারো জোড়া দুই কালার, আপনার আশি জাম্বু মাল, এটা আশি টাকা, আশি আশি টাকা।
ওয়াও, এটা কি জাম্বু? মাশাআল্লাহ, অনলি আশি টাকা।
এটা টেম্পারের কোনো কিছু জিজ্ঞেস করে লাভ নেই, কারণ আজ পর্যন্ত বার্মিসের, হ্যাঁ বার্মিসের কোনো টেম্পারের কোনো কিছু হয় না।
টেম্পার আছে ভাই, মানে এটা এটা বলার কোনো ইয়া লাগে না,
এটা আপনি দুই তিন বছর অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন, লাগে নাও বিক্রি হয়, আপনি দুই তিন বছর মাল নষ্ট হইব না, কিছু হবে না।
কিছু হয় না, কিচ্ছু হবে না। আচ্ছা, তারপর মাশাআল্লাহ ভাই, এটা ডিজাইনটা দেখেন একদম চমৎকার নাকি ভাই?
তো এই যে আশি টাকা, জি এটা আশি টাকা।
আচ্ছা, আশি টাকা থাকতেছে।
টু পার্টের মাল এটা আশি টাকা, টু পার্ট আশি টাকা, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
এটা কি টু পার্ট? এই যে নিচে এটা বোঝা যায় টু পার্টের ভিতর থাকতেছে।
আর ভাই আমাদের কাছে আপনি জাম্বু মাল আপনি এইগুলো আছে পনেরোটা আইটেম, পনেরোটা আইটেম, দুইটা কালার।
পনেরোটা আইটেম থাকতেছে ভাই। এটা জাম্বু মানে জাম্বুই নাকি?
হ্যাঁ জাম্বু অনেক মোটা, এটা আপনার যে কিনবে এক বছরে আর কোনো জুতা কিনতে হবে না।
মানে কত উঁচা মাল থাকতেছে একদম,
আর যে বিক্রি করবে, যে বিক্রি করবে দেড়শো দেড়শো টাকা দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মানে এক বছর আর কিনতে হবে না। আপনি কত নিতেছেন?
আর আমার কাছ থেকে আপনি পাইতেছেন আশি টাকা, অনলি আশি টাকা, পনেরোটা পনেরোটা আইটেম আশি টাকা, যেটাই নেন আপনি এখানে আশি টাকা।
অনলি আশি টাকা, মানে অর্ধ অর্ধই লাভ থাকবে। আশি। আচ্ছা, একটু ডিজাইন গুলো একটু দেখায় দেন কি কি।
যেমন এটা আপনার দুইটা কালার, একটা বান্ডিলে দুইটা কালার থাকবে, এটা ছয় জোড়া, এটা ছয় জোড়া, হলুদ ছয় জোড়া, ব্লু ছয় জোড়া।
ব্লু ছয় জোড়া থাকতেছে মাশাআল্লাহ,
হ্যাঁ এটা আপনার ছয় জোড়া থাকবে, সাদা থাকবে আর ক্রিম কালার, ছয় জোড়া ছয় জোড়া, হ্যাঁ দুইটা কালার থাকবে।
মানে দুইটা কালার থাকবে আর কি। আচ্ছা আচ্ছা, দুইটা কালার থাকতেছে।
যেমন এই যে দুইটা কালার, এটা এটা দুইটা কালার, ব্লু কালার দুইটা থাকবে।
এই যে দেখেন, এটাও একটা কালেকশন নাকি?
হ্যাঁ এটা এটাও দুইটা কালার থাকবে।
অনলি আশি টাকা,
হ্যাঁ এটাও আপনার দুইটা কালার থাকবে, টু পার্টের, এটা আশি টাকা।
এটাও দুইটা। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তার মধ্যে আপনার চায়না আইটেম দেখাই, ladies China item, এটা দুইটা কালার, দুইটা মালে হিল লাল
ladies China item থাকতেছে মাশাআল্লাহ ভাই। এটা একটু দেখান, একটু ভিউয়ার্সরা না দেখলে আর কি বুঝতে পারবে না। এটা চায়না আইটেম, এটা কত?
চায়না আইটেম, এটার দাম পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি।
এটা তিনটা তিনটা কালার, হ্যাঁ আপার লেডিস আপার, অনেক সফট আছে মাল, নরম আছে, হ্যাঁ পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি মানে লেডিস আপনি যেটা নেন বড় আইটেম পঁয়ষট্টি টাকা।
এটা কি মেয়েদের আপার, চায়না আপার? ওয়াও, মানে একদম সফটনেসের ভিতরে। অনলি পঁয়ষট্টি টাকা থাকবে নাকি ভাই? অনলি পঁয়ষট্টি টাকা।
এটাও তিনটা কালার পঁয়ষট্টি টাকা।
এটাও তিনটা কালার থাকবে মাশাআল্লাহ।
এটা আপনার একটা কালার,
আর এই কালোর ভিতর হবে একটা একটা
কিন্তু আপনার লটের বিষয়টা কি, কালো হোক আর কালারিং হোক, রেট একই পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থাকবে।
আপনি যেটাই নেন পঁয়ষট্টি টাকা। পিভিসি গুলো পঁয়ষট্টি টাকা, মানে চায়না মাল যেগুলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আর কি কি থাকতেছে?
তাও আমাদের কাছে আছে বার্মিস, বার্মিস টু পার্ট আর কি, আপনি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, দুইটা, হ্যাঁ তিনটা কালার পঁয়ষট্টি টাকা।
বার্মিস, এটা কি টু লেয়ারের যেটা বলে নাকি? টু পার্ট বলে মাশাআল্লাহ। এটা কত? অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে নাকি ভাই? পঁয়ষট্টি টাকা থাকতেছে।
এই আপার মাল,
এই যে আপার, একটু দেখেন ভাই, এটা কি গরিবের ঈদ হবে?
এই আপার মাল পাঁচ পঞ্চাশ টাকা। হ্যাঁ ইউজ হবে, যারা দেখা গেছে পাঞ্জাবির সাথে দেখা গেছে নামাজে যায়, এগুলা দেখা গেছে পরা যায়, পরা যায় ইনশাল্লাহ।
এই যে দেখেন, এগুলি পড়তে পারবে ইনশাল্লাহ। এটা কত করে পড়বে?
এটা আপনার পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা।
অনলি পাঁচ পঞ্চাশ টাকা থাকতেছে।
আর এটা পাঁচ চার থেকে শুরু করে এক চার, হ্যাঁ সব অল গ্রুপ আছে, এটা চারটা গ্রুপ আছে।
এক চার। এই যে এটা, এগুলি কত করে পড়বে?
এটা একের বড়টা হলো আপনার পঞ্চান্ন টাকা,
আর ওই ছোটটা
ছোট আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
আর অনেক উঁচা সোল, অনেক সোল।
এটাও কিন্তু উঁচা সোলের ভিতরে থাকতেছে। আচ্ছা,
আর এগুলো হলো বিমাল, এটা এক বিমাল, এটা বিমাল কিন্তু মাল
এটা হবে বিমাল নাকি? মানে একটু হালকা পাতলা, একটু মানে যে নিবে সে বুঝবে, কিন্তু কাস্টমার বুঝবে না যে আসলে কি সমস্যা আছে।
সমস্যা আছে বলতে কি, এটা মালটা ফেরত আছে, যেটা অতিরিক্ত ডিস্টার্ব হয় এই মালটা ফেরত আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, অনলি বাহান্ন টাকা ঢালাই।
এটাতে দাম বাহান্ন টাকা। এটা হ্যাঁ তিন কালার বাহান্ন টাকা, হ্যাঁ ডালাই। তার মধ্যে তার মধ্যে আমরা কিছু কম দামি মালও ব্যবহার করি এখন বর্তমানে, কারণ অনেক জায়গায় গেছে ভ্যান গাড়িতে যারা বিক্রি করে, যেমন তিরিশ টাকা,
সামনে কিন্তু প্যাক কাটার দিন। আচ্ছা আচ্ছা, একটু দেখায় দেন। এই মাল কত?
তিরিশ টাকা, যেমন মোটা, হ্যাঁ বার্মিস, যেমন মোট, যেমন মোটা এবং টেকসই, এবং টেকসই আবার এমন কোম্পানি, ব্র্যান্ডের কোম্পানি।
বার্মিস, পঞ্চের দামে বার্মিস,
হ্যাঁ আর এটা হলো আপনি পন্স, পন্স পন্সের কয়েকটা কালার আছে, আপনি যেটা খুশি সেটা নেন, পঞ্চাশ টাকা পুরুষের কালারিং ব্র্যান্ডের মাল এগুলা।
ব্র্যান্ডের কোম্পানি থাকতেছে নাকি? এই যে এটা হচ্ছে পঞ্চ, ইয়া অনলি পঞ্চাশ টাকা কালারিং এর ভিতরে। এগুলি যারা দেখতেছেন, ব্র্যান্ডের নামটা আমরা না বলি, কিন্তু দেখলে বুঝতে পারবেন আসলে কয় টাকা হতে পারে।
হ্যাঁ আপনি এর মধ্যে লেডিস আছে, লেডিস চল্লিশ টাকা।
আচ্ছা, একটু একটু ইয়ে,
আপনি লেডিস আছে বারো জোড়া, বারো জোড়া আপনি ব্যাগ পাবেন, বারো জোড়া সাইজ পাবেন।
এই যে মানে শপিং ব্যাগ সহ থাকবে।
হ্যাঁ বারো জোড়া সাইজ পাবেন।
এই যে এটা হবে লেডিস।
হুম লেডিস।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার কাজ।
এর ভিতরে আপনার আট থেকে নয়টা আর্টিকেল আছে, হলুদ কালার আছে, টিয়া কালার আছে, সবুজ কালার আছে, নানান ধরনের কালার আছে।
আট থেকে নয়টা আর্টিকেল থাকবে নাকি ভাই?
তবে বার্মিস, বার্মিস এগুলো চল্লিশ টাকা, বিমাল চল্লিশ টাকা, এর ভিতরে কালার, হ্যাঁ বিমাল চল্লিশ টাকা, লট মাল পঞ্চাশ টাকা, দুটোটাই আছে।
আচ্ছা, এই যে বার্মিস থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কালার। বিমাল চল্লিশ টাকা।
আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার এখানে শুধু মনে করেন শুধু লট বলতে কোনো কিছু না, লটও আছে বিমালও আছে। আপনি এই মালগুলো আমরা আমাদের সবসময় কালেকশন থাকে না।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই একটু?
আপনি যে ভিডিওটা ছাড়ছি আশা করি আপনি দুই থেকে তিন মাসের মধ্যে আমাদের সব কমপ্লিট হয়ে যাবে বিক্রি।
মানে একটা ঢুকে একটা বাইর হয়, একটা ঢুকে একটা বাইর হয়,
হ্যাঁ একটা বিক্রি যে ভিডিওটা ছয় মাস পরে দেখলেন ওই মালটা কিন্তু ইনশাআল্লাহ দিতে পারবো না, এটাই আর কি।
এটা হবে না আর কি, যেহেতু এটা লট, যেহেতু এটা লট।
জি সর্বোচ্চ আমাদের এখানে থাকবে এক মাস।
আচ্ছা, এই যে এগুলিও তো চায়না কালেকশন নাকি?
চায়না কালেকশন পঁয়ষট্টি টাকা, তিনটা কালার।
মেয়েদের চায়না, তিনটা কালার অনলি পঁয়ষট্টি টাকা থাকবে।
ভিডিওতে তো দেখে সব জায়গায় সম্ভব না, একটা কাস্টমার যদি আসে আসে দেখা গেছে নিজের দোকান মনে করে আপনি যেটা খুশি সেটা বাই করে আপনি দেখতে পারবো, নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আর
আমি আমার জায়গায় বসে থাকবো, কাস্টমার দেখে গেছে দেখে দেখে নিতে পারবো।
মানে যার যেটা পছন্দ হয় দেখে দেখে নিতে পারবে।
হুম এখানে মনে করেন যে কটা আর্টিকেল আছে, যে কটা আইটেম আছে, একটা ভ্যান গাড়িতে বলেন, একটা দোকানে বলেন, এর চেয়ে বেশি আইটেম আর লাগে না বিক্রি করার মতো।
মানে এগুলি যদি ডর্জন ডর্জন নেয় তাহলে ভ্যান গাড়ি একটা ফিল আপ হয়ে যাবে নাকি?
মোটামুটি ভালো ফিল আপ হইব, আর আর কিছু লাগবো না, আমার মাল বিক্রি করলে হইব, অন্য কোনো দোকানে মাল লাগবো না।
আচ্ছা
আমার কাছে সব ধরনের আর্টিকেল আছে, সব ধরনের মাল আছে।
আচ্ছা,
আমাদের কাছে যে ক্যাঙ্গারু গুলো আছে, যেমন আপনার
এই যে এগুলি হবে ক্যাঙ্গারু, আর্মি ক্যাঙ্গারু থাকতেছে।
যেমন এগুলো আর্মি ক্যাঙ্গারু, হ্যাঁ আর্মি ক্যাঙ্গারু, এটা যে আপনি এগুলোই মাল গ্যারান্টি সহকারে থাকবে।
এগুলি কি গ্যারান্টি সহকারে থাকবে কিনা?
এটি এই মাল, এটা বারো হাজার বারো হাজার ব্যাগ থাকবে, বারো হাজার সাইজ থাকবে, বারো হাজার এই কালারই থাকবে, কোনো উনিশ বিশ থাকবে না।
আচ্ছা আচ্ছা, এগুলি সব হলো হিউজ হিউজ কালেকশন থাকতেছে নাকি ভাই?
বুঝছেন? এই জি জি পরিমাণ আছে।
আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা আবার একটু একটু বলে দেন তো ভাই।
আমার অ্যাড্রেসটা Jurain Alam super market, Jurain Alam super market, Jatrabari থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, সদরঘাট থেকে বিশ টাকা লেগুনা ভাড়া, জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা।